Hello everyone, cooking passion পিয়ালিতে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো এই সময়টা তো তালের সিজন, তাই না বন্ধুরা? সেই জন্য তালের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি আমি পিয়ালি। তো এই রেসিপিটা দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা তুমি দেখো, তোমরা সবাই দেখো। তো প্রথমে একটা তাল নিয়েছি, এবার তালের উপরের যে অংশটা সেটা এখন খুলে ফেলে দেব, আর তারপরে তালের খোসাগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর একটা কথা, কালো তাল কিন্তু খুব ভালো হয় বন্ধুরা, লাল তালটা একটু তেতো তেতো ভাব হয়। তো আমার দেখো তালের উপরের খোসাগুলো ছুলে নেওয়া হয়েও গেছে। এবার আটিগুলো ঠিক এইভাবে বের করে নিয়েছি, আর একটু হাত দিয়ে মথে নেব, ভালো করে মথে নিতে হবে একটু সময় নিয়ে, একদম পুরো মোলাম করে, মানে একদম পুরো সুন্দরভাবে মেখে নিতে হবে। আর এবার দেখো, এবার তাল মানে আমাদের এই চাটুটা, মানে এইভাবে আমরা তালটা ছেঁচি, তোমরা কিভাবে ছেঁচো আমাকে একটু প্লিজ জানিও। তো এরকম এইভাবে আমি এখন তালগুলো প্রত্যেকটা তালের আটি থেকে যে তালগুলো বেরোচ্ছে, মানে রসগুলো বেরোচ্ছে, সেগুলো আমি এইভাবে ছেঁচে নিচ্ছি। আর এই দেখো তালের যে পাল্পটা সেটা আমার এইভাবে বের করে নেওয়া হয়েও গেল। এবার এর মধ্যে, আর এই তালটা কিন্তু ভীষণ সুন্দর, একদমই তেতো ভাব নেই। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ জল, দিয়ে ভালো করে হাত দিয়ে জল আর তালের যে পাল্পটা সেটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো আমার এখন মিশিয়ে নেওয়া হয়েও গেছে। এবার গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিয়ে ঠিক এই দেখো এই পরিমাণ জল আর তাল ঠিক এইভাবে একটা পাল্প বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব বেশ খানিকটা চিনি, আর চিনি দিয়ে এখন এটা কি 10 থেকে 15 মিনিটের মতো ফুটিয়ে নেব। আর কিভাবে মানে কতটা আমি তালের জলটা রাখছি, মানে রসটা রাখছি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো আমি 5 মিনিট পরে ফিরে এলাম তোমাদের সামনে। তো আমার অনেকটাই কমে এসেছে। এটা যখন 1/3 হবে, মানে 4 ভাগের 1 ভাগ কমে যাবে, তখনই কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। তো আমার এখন এটা কমপ্লিট, এবার নামিয়ে নিয়েছি। অন্যদিকে আমার লাগছে চিনি, চিনিটা এখন মিক্সিং জারে দিয়ে একটা গুঁড়ো করে নেব। এই দেখো আমার চিনিটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি নিয়েছি চালের গুঁড়ো, এটা আমার একদম পিওর বাড়িতেই করা চালের গুঁড়ো। আর দিয়ে দেবো কিছুটা কোকো পাউডার। তোমাদের ঘরে যদি না মানে নারকেল থাকে তাহলে তোমরা মানে একদম কাঁচা নারকেলটাই দিতে পারো। তো আমার ঘরে নারকেল ছিল না, সেই জন্য আমি কোকো পাউডারটাই ইউজ করেছি। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনির গুঁড়ো। তো চিনির গুঁড়োটা দিয়ে এখন সব কিছু উপকরণ একসাথে আমি এখন এখানে মিশিয়ে নেব। তো দেখো সমস্ত কিছু আমার একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর বাকিটা যে কোকো পাউডার ছিল সেটাও আমি এখানে অ্যাড করে দিলাম। তো এইভাবে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে সবশেষে অ্যাড করব কিছুটা পরিমাণ লবণ দিয়ে আমি আবারও একসাথে সব কিছু মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার অল্প অল্প করে তালের যে পাল্পটা করেছিলাম সেটা এখন জাল দিয়ে রেখেছিলাম, সেটা এখন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। দেখো জাল দেওয়ার পরে কতটা সুন্দর হয়েছে, আর ঘনত্বটা তোমরা বুঝতেই পারছো যে কতটা ঘনত্ব রাখতে হবে। মানে 4 ভাগ যদি তাল আর জল দাও তাহলে সেটাকে শুকিয়ে 1 ভাগ করে 3 ভাগ রেখে দিতে হবে। এবার অল্প অল্প করে তালের পাল্পটা দিয়ে আমি এখন এটা মিশিয়ে নেব। তো ব্যাটারটা ঠিক কতটা ঘনত্বের করতে হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো ব্যাটারটা ঠিক এই রকম থিকনেসটা রাখতে হবে। আর তোমাদেরকে বোঝানোর জন্য আমি আরেকটা জিনিস করছি। এই দেখো হাতার উপরে যদি এইভাবে লেগে থাকে তবেই তোমাকে বুঝে নিতে হবে যে আমার ব্যাটারটা একদম পরিপূর্ণ। অপরদিকে আমি একটা চাটু বসিয়েও দিয়েছি। তো এর মধ্যে এখন অল্প করে সাদা তেল ব্রাশ করে দেব। আর ব্রাশ করে নিয়ে এখন, আর এই সময় কিন্তু একদম আঁচটা থাকবে হাই ভলিউম। তো এইবার দেখো আমি এক হাতা করে তালের যে পাল্পটা দিয়ে চালের গুঁড়োটা দিয়ে ব্যাটার বানিয়েছিলাম সেইটা এখন ঠিক এইভাবে দিয়ে দেব। দিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ কিন্তু বন্ধুরা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, এই সময় আঁচটা একদম লো রাখতে হবে। যদি তাড়াতাড়ি করতে যাও তাহলে কিন্তু একদমই তোমরা কাজটা পরিপূর্ণ করতে পারবে না। তো দেখো আমার একদম লো আঁচে দিয়েছিলাম জাস্ট 15 মিনিটের জন্য, একদম লো আঁচ জাস্ট 15 মিনিট করলেই এই দেখো সুন্দরভাবে নিচ থেকেই খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। অসম্ভব অসম্ভব সুন্দর একটি তালের রেসিপি। আর এই সময় যদি এই রেসিপিটা না খাও তো সত্যিই কি অধরা থেকে যাবে। তাল বড়া তো সবসময় আমাদের সবারই খুব প্রিয়, কিন্তু আমি বারবার বলছি এইটা যদি একবার বাড়ির সবাইকে করে খাওয়াও তাহলে এটারও পুরো প্রেমী হয়ে যাবে সবাই। তো আরও একটা দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে করছি। এই সময় চাটুটা একদম হাই ভলিউম আছে দিয়ে গরম করে নিতে হবে, আর একটু সামান্য পরিমাণ অয়েল ব্রাশ করে, তেল ব্রাশ করে দিতে হবে। দিয়ে জাস্ট এক হাতা এইভাবে যে আমি ব্যাটারটা বানিয়েছিলাম চালের গুঁড়ো আর তাল দিয়ে, মানে সমস্ত উপকরণ দিয়ে, সেই ব্যাটারটা এখন জাস্ট এইভাবে আমি একটু দিয়ে দেব। দিয়ে হাতাটা জাস্ট সামান্য পরিমাণে একটু ঘুরিয়ে দিলেই আমার কিন্তু একদম রেডি হয়ে যাবে। আবারও 10 থেকে 15 মিনিটের জন্য আমি এইভাবে রেখে দেবো। তো দেখো এবার এটাকে একদম পরিপূর্ণভাবে উপর থেকেও যখন শুকিয়ে যাবে তখনই তোমাদের বুঝে নিতে হবে যে এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি জাস্ট উল্টে দেবো। এই দেখো কত সুন্দরভাবে উল্টে যাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা, কোনো রকম কিন্তু চাটুর সাথে আটকে যাচ্ছে না। তো আমার প্রতিটা টিপস যদি ছোটো ছোটো টিপসগুলো তোমরা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তোমরাও খুব সহজেই এই রেসিপিটা করে বাড়ির সকলকে খাওয়াতে পারবে। আর অসম্ভব অসম্ভব ভালো একটা রেসিপি। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ওই সুন্দর সুন্দর আঙুলগুলি দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও আমি এক হাতা দিয়ে দিলাম। আর জাস্ট এটাকে উপরের যতক্ষণ না পর্যন্ত উপর থেকে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের এটা মানে সেই আঁচেই একদম লো আঁচে রাখতে হবে। বারবার বলছি, এটা কিন্তু একদম লো আঁচে রাখবে, তাড়াহুড়ো করলে একদমই কিন্তু করতে পারবে না, আটকে যাবে চাটুর সাথে। তো সেই জন্য এই দেখো, জাস্ট এইভাবে শুধু উল্টে দিলেই আমার রেডি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আর অন্তত এই মানে তালের সময় একবার হলেও এই রেসিপিটা করো। তাল তো আমরা বিভিন্ন ধরনের মানে তালের বড়া খাই, তালের মানে আমরা সচরাচর তালের বড়াটাই বেশি খাই, এইভাবে তালের সরজ চুকলিটা খাওয়া খুব কম হয়। তো সেই জন্যই আমি ভাবলাম আমার এই রেসিপিটা যদি তোমাদের সামনে শেয়ার করি তাহলে তোমরাও বাড়িতে অনায়াসেই করে সবাইকে খাওয়াতে পারবে বন্ধুরা। সেই জন্যই কিন্তু আজকের এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সব সময় আমার পাশে থাকবে। আর দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। 8 থেকে 80 সবার মুখেই এটা খেলে ফুটবে হাসি। তো সেই জন্যই বারবার বলছি, এটা জাস্ট এখন একটু মানে এটা কিন্তু তোমরা এমনিই খেতে পারবে, কোনো কিছু এটার সঙ্গে লাগবে না। আর জাস্ট পাতলা এত নরম হয়েছে, মানে একদম তুলতুলে, সকলের খুব খুব প্রিয়। আর আমি মানে সবাই ভালো থেকো। আর এই রেসিপিটা তালের সিজনে একবার অন্ততপক্ষে হলেও করো। বাই।